হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানবো জনসন্স কোম্পানির একটি বেবি ক্রিম, যেটার নাম হলো Johnson's baby milk plus rice cream. এই ক্রিমটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানবো যে এই ক্রিমটি বাচ্চাদের স্কিনে কতটা ভালো রাখবে, কতটা বেনিফিট আনতে পারে বাচ্চাদের স্কিনকে, এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে বাচ্চাদের কোনো সাইড এফেক্ট বা হার্মফুল কেমিক্যাল আছে কিনা সেটা সম্পর্কে জানবো, এবং এই ক্রিমটি কখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, যেভাবে অ্যাপ্লাই করলে বাচ্চাদের স্কিনকে ভালো রাখবেন, সাথে জানবো এই ক্রিমটি কোথায় পাওয়া যাবে, দাম কত ইত্যাদি ইত্যাদি। তাই সম্পূর্ণ ডিটেলস জানকারি পেতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার প্রোডাক্টস ও হেলথ টিপস দিয়ে থাকি। যাই হোক, আজকের ভিডিওতে যে ক্রিমটি আপনাদের নিয়ে এসেছি সেটার কোয়ান্টিটি রয়েছে একশো গ্রাম। এই একশো gram Johnson's baby milk plus rice ক্রিমটির বর্তমান যে এমআরপি সেটা হলো দুশো টাকা। এই ক্রিমটি যে কোনো ওষুধ দোকানে বা কসমেটিক্স দোকানে পাওয়া নাও যেতে পারে। আপনারা যদি অনলাইনে পারচেস করতে পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। বন্ধুরা, এই ক্রিমটির মধ্যে অনেকগুলি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সাথে রয়েছে মিল্ক অর্থাৎ দুধ এবং রাইস, দুটি এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করানো হয়েছে, যার জন্য বাচ্চাদের স্কিনকে খুব নিউরিশ রাখবে, খুব ভালো রাখবে। তো বন্ধুরা, এই যে জনসন্স বেবি মিল্ক রাইস ক্রিমটি রয়েছে, এই জনসন্স মিল্ক রাইস ক্রিমটি খুব ভালো একটি গেট আপের মধ্যে রয়েছে, হোয়াইট এবং ব্লু রঙের। তো এই ক্রিমটি বাচ্চাদের স্কিনকে খুব নরম রাখবে, বাচ্চাদের স্কিনকে তুলতুলে রাখবে, নরম রাখবে এবং একটা আলাদা গ্লেস দেখাবে। বাচ্চাদের স্কিনকে সবসময় ময়শ্চারাইজিং রাখতে সাহায্য করবে, বাচ্চাদের স্কিনকে আস্তে আস্তে গ্লো করতে সাহায্য করবে, আর বাচ্চাদের স্কিনকে যে কোনো ভিটামিন অভাব পূরণ করতে সাহায্য করবে। তাই এই জনসন্স মিল্ক প্লাস রাইস ক্রিমটি বাজারে প্রচুর পরিমাণে চলে। এই বেবি ক্রিমটি জিরো থেকে যে কোনো বাচ্চাদের স্কিনে এই ক্রিমটি ব্যবহার করা যায়। এছাড়া এই ক্রিমটি বড়রাও ইউজ করে থাকেন, তো বড়দের ক্ষেত্রে ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট দেখা দেবে না। বাচ্চা বড়দের স্কিনকেও নিউরিশ এবং ময়শ্চারাইজিং রাখতে এবং নরম রাখার জন্য এই ক্রিমটি বড়দের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তো এই ক্রিমটি বাচ্চাদের স্কিনে ব্যবহার করলে কোনো প্রকার হার্মফুল সাইড এফেক্ট দেখা দেবে না, কেননা এই ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সম্পূর্ণ নিরাপদ ইনগ্রিডিয়েন্টস রয়েছে, আর এই ইনগ্রিডিয়েন্টসগুলি বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি করবে না। যে কোনো ক্রিম বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করার আগে আমাদের জানতে হবে যে কোনো হার্মফুল কেমিক্যাল আছে কিনা। তো সেই ক্ষেত্রে এই জনসন্স মিল্ক প্লাস রাইস ক্রিমটির মধ্যে কোনো প্রকার হার্মফুল সাইড এফেক্ট নেই এবং পিএইচ লেভেল খুব সামঞ্জস্যতাপূর্ণ রয়েছে। আমাদের বাচ্চাদের স্কিন অতিরিক্ত সেন্সিটিভ হওয়ার জন্য যে কোনো ক্রিম ব্যবহার করলে বাচ্চাদের স্কিন কোনো ক্ষতি হতে পারে। তাই এই ক্রিমটি পিএইচ লেভেল খুব ভালো রয়েছে, সামঞ্জস্যপূর্ণ রয়েছে, পিএইচ লেভেল ব্যালেন্সের মধ্যে রয়েছে, তাই বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি করবে না এবং এর মধ্যে কোনো প্যারাবিন মেশানো হয়নি এবং কোনো কালার এখানে মেশানো হয়নি। তো সব মিলিয়ে এই ক্রিমটি যদি বাচ্চাদের স্কিনে ব্যবহার করা যায় তাহলে কোনো প্রকার ক্ষতি করবে না, বাচ্চাদের স্কিনকে আরও বেশি নরম তুলতুলে রাখবে এবং ফেয়ারনেস বা উজ্জ্বল করতে সাহায্য করে। এই ক্রিমটি যে কোনো শপেই আপনারা ব্যবহার করতে পারেন, তবে স্নানের পরে স্নানের পরে পরেই এই ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন এবং এই সময় ব্যবহার করলে বাচ্চাদের স্কিনে যে ক্রিমটি ব্যবহার করা হবে খুব দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে এবং আপনারা চাইলে এই ক্রিমটি রাত্রে শোয়ার আগেও একবার অ্যাপ্লাই করে নিতে পারেন। এই ক্রিমটি মুখ সহ সর্বশরীরেই অ্যাপ্লাই করা যায়, শুধুমাত্র মুখের জন্য এই ক্রিমটি নয়, হাতে, পায়ে বা সর্বশরীরে বা বডির মধ্যে যে কোনো স্থানে এই ক্রিমটি সর্বশরীরে অ্যাপ্লাই করানো যায়। তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। যদি এই ক্রিমটি ব্যবহার করার পরে কোনো রেস বা পিম্পল বা লাল রঙের লাল ঘামাচি রঙের কোনো সমস্যা দেখা দেয় তো অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দেবেন, কেননা এ থেকে বুঝতে হবে যে এই ক্রিমটি তার স্কিনে সহ্য হচ্ছে না বা অ্যালার্জি রয়েছে, তো সেক্ষেত্রে ব্যবহার করা বন্ধ করে দেবেন। আদারওয়াইজ এই ক্রিমটি বেশিরভাগ ক্ষেত্রে বা যে কোনো স্কিনে সুইটেবল, কোনো সাইড এফেক্ট দেখা দেয় না। তো বন্ধুরা, এই ক্রিমটি আপনারা যদি পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই জনসন্স মিল্ক প্লাস রাইস ক্রিমটি সম্পর্কে আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।